শুভ সকাল বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। তবে আজকে আমার আরেকটি নতুন ভিডিওতে তোমাদের সকলকে অনেক অনেক স্বাগত। তবে আজকে ভিডিওটা আমি কি কারণে আমি করছি সেটা তোমরা টাইটেল এবং থাম্বনেল দেখেই বুঝতে পেরেছো। তবে অপেক্ষা না করে চলো দেখা যাক আজকের ভিডিওটা কীরকম হতে চলেছে। তবে কোথায় কোথায় আমি পুজো করতে যাচ্ছি, কোথায় যাব, কি করব না করব সেটাই তোমাদের কাছে আজকে একটু শেয়ার করব। তবে আমার আজকে পুজো মোটামুটি পাঁচ ছয়টা পুজো আছে। তবে এর মধ্যে আমি যতটুকু পারবো সেটুকু তোমাদের কাছে আমি শেয়ার করব, কারণ ভিডিও অ্যাঙ্গেল করার মতন আমার অবস্থা নেই। তবে তবুও আমি তোমাদের সামনে আমি চেষ্টা করব। তবে চলো স্কিপ না করে ভিডিওটা পুরো কন্টিনিউ দেখা যাক। তবে আমি এখন স্নান করে নিয়েছি, এখন আমি ঘরে পুজো দিব। তবে তোমরা তো জানোই আমি ডেলি পুজো দিই, ডেলি মানে এটাই আমার কর্ম। তবে এখন আমি ধুতি পাঞ্জাবি বের করে রেখেছি, পুজো দিয়ে তারপরে ধুতি পাঞ্জাবিটা পরবো। তবে চলো তোমাদেরকে দেখা দিচ্ছি আমি ধুতি আজকে কী রঙের ধুতি পরবো আর কী রঙের পাঞ্জাবি পরবো সেটা তোমাদের আজকে চলো দেখা যাক। তবে বন্ধুরা ধুতি আমি দেখাচ্ছি কী কালারের ধুতি পরবো। তবে এই হচ্ছে আমার ধুতি হলুদ কালারের, আর পাঞ্জাবিটা পরবো হলো পাতা কালারের, সেই পাঞ্জাবিটাও দেখাচ্ছি। এই হলো আমার পাঞ্জাবি, এই পাঞ্জাবিটা পরবো আর হলুদ কালারের ধুতিটা পরবো। তবে পরার পরেও দেখতে পারবে, তো তোমাদের দেখাবো। তবে চলো দেখা যাক এখন। আর আমি এখন পুজো করব, তবে আর আমি মানে সময় নেই মানে তোমাদের সামনে আমি ভিডিও করার মতো। তবে পূজার টাইমে আমি যতটুকু পারবো চেষ্টা করব দেখানোর জন্য। তবে স্কিপ না করে ভিডিওটা কন্টিনিউ দেখো কিন্তু। আর কীরকম লাগলো না লাগলো সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন কিন্তু। আর যারা নতুন হয়ে আছো আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তবে চলো দেখা যাক। তো বন্ধুরা আমার পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেল। এখন আমি ধুতি পাঞ্জাবি পরে তারপরে বের হবো পুজো করতে। তবে
তবে আমি ধুতি নিয়ে নিলাম, এখন আমি রেডি হব। তবে দেখতে পারছো আমি ধুতি এখন পরছি। তবে চলো দেখা যাক ভিডিওটা।
বলিও ননদি আর তো মুঠো চাল ফেলে দে হাড়িতে, ঠাকুর জামাই ঠাকুর জামাই এলো বাড়িতে, ও ননদি ঠাকুর জামাই এলো বাড়িতে। বলিও ননদি আর তো মুঠো চাল ফেলে দে হাড়িতে, ঠাকুর জামাই এলো বাড়িতে, ও ননদি ঠাকুর জামাই এলো বাড়িতে। স্টেশনের বাবুর মতো মিষ্টি পান খেয়ে।
তবে বন্ধুরা ফাইনালি আমার ধুতি পাঞ্জাবি পরা কমপ্লিট। এখন দেখতে পারছো আমাকে কীরকম লাগছে ধুতি পাঞ্জাবি পরে, সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে।
আমি তাই তো বলি চলবে।
বেঁধে সাজা হলুদ রাঙা শাড়িতে ঠাকুর জামাই।
ক্লিয়ার দেখা যাচ্ছে না। তবে আমি পুজো করার জন্য বেরিয়ে পড়েছি। তবে দেখতেই পারছো এখানে ভোগ রান্নার জন্য আয়োজন করা হচ্ছে। এই বাড়িতেই আমি পুজো করব, তবে আমি আরেক বাড়িতে চলে যাচ্ছি। এখন আমি এই এটা হলো মন্দির আছে এখানে, মায়ের মন্দির, সেই মন্দিরে আমি পুজো করব। তবে মা বিপত্তারিণী পুজো করবে, সেজন্য আমি ওই যে দেখতে পাচ্ছ আমি বসে আছি। আর আমার ক্যামেরাটা আমার বন্ধু ধরেছে, যে আমার লগে থাকে। আমাদের যে kokrajhar টিভি মুভি চ্যানেল আছে, সে চ্যানেলে আমরা ভিডিও বানাই, যে মানে ফিল্ম টাইপের। আর এটা আমার নিজস্ব পার্সোনাল চ্যানেল, সেখানে আমি পুজোর ব্লগ বা কোনো জায়গায় ঘুরতে যাওয়া, যে কোনো মানে সিনেমেটিক ভিডিও সব এইটাতেই আমি ছাড়ি। তবে ভিডিওটা তোমরা কন্টিনিউ দেখতে থাকো আজকে পুজোটা কীরকম হচ্ছে। তবে এই বাড়ির পুজো করে আরেক বাড়িতে, যে বাড়িতে দেখালাম যে ভোগের আয়োজন করছে, সে বাড়িতে পুজো করব। তবে দেখতে থাকো, এবারে পুজোটা করেই তারপরে ওই বাড়িতে যাব পুজো করতে।
ওরে অভিমানিনী, ওরে অভিমানিনী, জানি তোর মান হয়েছে, ওরা তো অবোধ অবুঝ ভুল করেছে, জানি।
তবে বন্ধুরা আমার ওইখানে পুজো হয়ে গেছে, এখন আবার এখানে আসলাম পুজো করতে। আর দেখতেই পারছো আমার দিদি ভোগ রান্না করছে, ভোগ রান্না প্রায় কমপ্লিট। এখন এই যে ঠাকুর এসে মা বিপত্তারিণীকে নিয়ে আসছে, এখন আমি মা বিপত্তারিণীর মুখটা খুলে দিব, তারপরে আসনে নিয়ে বসাবে। আসনের বসানোর পর আমি পুজো করতে বসবো। তবে দেখো তোমরা কীরকম লাগে। তবে এখন আমি মায়ের মুখখানি খুলে দিচ্ছি। খুলে দেওয়ার পরে মাকে বরণ করে তারপরে আসনে বসাবে। আসনে বসানোর পর আমি তারপরে পুজোয় বসবো। তবে দেখতে থাকো তোমরা। তবে দেখো মায়ের মুখখানি খুলে দিয়েছি। খুলে দেওয়ার পর দেখো মায়ের মুখটি খুবই সুন্দর হয়েছে, একদম খুব সুন্দর হয়েছে।
এলো যে মা আমার মা, সবার মা দুর্গা মা।
ঢাকের ঢ্যাম কুড়াকুড় বাজছে নূপুর, এলো যে পুজোর লগন। মায়ের আলতা পায়ের আলতো ছোঁয়ায় হলো যে অকাল বোধন। তুমি থাকলে পাশে জীবন হাসে, দু চোখে স্বপ্ন ভাসে খুশির সুরে মা। তুমি যে মা আমার মা, সবার মা দুর্গা মা।
তবে মাকে এখন আসনে বসানো হলো। আর দেখতে পারছো আমি পুজোয় বসে গেছি, এখন আমি পুজো করব। তবে দেখতে থাকো আমার পুজো। দেখতে পারছো যে ছেলেটি বসে, ওর বাড়িতে আমি পুজো করছি, ওকে দিয়ে এখন আমি সংকল্প করাচ্ছি। তবে দেখো। তবে বন্ধুরা এখানে দেখতে পারছো এখানে বাইরের খিচুড়ি রান্না করছে, আর হলো ভোগের রান্না তো আমার দিদি রেঁধেছে। এটা হলো আমার জামাইবাবু, মানে ছোট দিদি ভোগ রাঁধছে, আর বাইরের খিচুড়িটা আমার ছোট জামাইবাবু রাঁধছে। আর এখানে দেখো বাচ্চাগুলো, আর আমি তো এখানে পুজো করছি ভিতরে, তাই একটু তোমাদের বলে দিলাম।
ওরা তো অবুঝ ভুল করেছে, জানি তোর মান হয়েছে।
মঙ্গল দ্বীপে জেলে অন্ধকারে দু চোখ আলোয় ভরো প্রভু, তবু যারা বিশ্বাস করে না তুমি আছো তাদের মার্জনা করো প্রভু। মঙ্গল দ্বীপ জেলে অন্ধকারে দু চোখ আলোয় ভরো প্রভু, তবু যারা বিশ্বাস করে না তুমি আছো তাদের মার্জনা করো প্রভু। আ ও যে তুমি আলো দিতে প্রতিদিন সূর্য ওঠাও, ওদের বুঝিয়ে দাও সেই তুমি পাথরেও ফুল যে ফোটাও। জীবন মরুতে করুণা ধারায় ঝরো প্রভু, মঙ্গল দ্বীপ জেলে অন্ধকারে দু চোখ আলোয় ভরো প্রভু, তবু যারা বিশ্বাস করে না তুমি আছো তাদের মার্জনা করো প্রভু। আ ও বলো তার কি অপরাধ, জন্ম হয়ে
তবে বন্ধুরা আমার মানে যজ্ঞ করা কমপ্লিট হয়ে গেছে, এখন সবাই অঞ্জলি দিচ্ছে। অঞ্জলি দেওয়ার পরেই আমার পূজা পুরোপুরি সম্পূর্ণ হবে। তবে আমি আরেক জায়গায় পুজো করেছিলাম, মানে আমাদের যে পাশের বাড়ি, মানে আমার জেঠি, জেঠির বাড়িতে পুজো করেছিলাম। সে ভিডিওটা আমি এই ভিডিওর মানে একটু করেছিল, সেই ভিডিওটি তোমাদের একটু শেয়ার করলাম। তবে আজকের ভিডিওটা আমার এই পর্যন্তই ছিল। পরবর্তী ভিডিও নিয়ে ফিরবো খুব তাড়াতাড়ি। ততক্ষণ তোমরা সুস্থ থাকো, ভালো থাকো, দেখতে থাকো বিপুল Bengali Volg. আবারও ফিরবো নতুন আরেকটি ভিডিও নিয়ে। জয় মা বিপত্তারিণী, জয়।
তবু যারা বিশ্বাস করে না তুমি আছো, তাদের মার্জনা করো প্রভু। মঙ্গল দীপ জেলে।